আপনাদের বলবো ট্যারো গণনা 2026 ধনু রাশির কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে আলোচনা করব। কেরিয়ারে বড় উন্নতির সুযোগ 2026 ভালো মন্দ মিশিয়ে কাটবে ধনু রাশির, জানাচ্ছে ট্যারো গণনা। আসুন সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। 2026 সালে ধনু রাশির জাতকদের কেরিয়ারে উন্নতি করার সম্ভাবনা আছে। আগামী বছর আপনার পারিবারিক জীবনও বেশ ভালো কাটবে। জেনে নিন ট্যারো কার্ড রিডিং অনুসারে 2026 কেমন কাটবে ধনু রাশির জাতকদের। আর তো মাত্র কয়েকটা দিন, তারপরে শুরু হবে 2026 সাল। আপনি ধনু রাশির জাতক হলে নতুন বছরে কেরিয়ারে উন্নতি করার নতুন সুযোগ পাবেন। জেনে নিন ট্যারো কার্ড কি বলছে, ধনুরাশির জাতকদের ভাগ্যে কি রয়েছে। ট্যারো কার্ডের গণনা অনুসারে 2026 সাল মিশ্র ফল পাবেন ধনুরাশির জাতকরা। এই সময় কারো সঙ্গে উত্তপ্ত কথাবার্তায় না জড়ানোই ভালো, কারণ আপনার কথায় আপনার কাছের মানুষ মনে আঘাত পেতে পারে। কোনো কারণে আপনার মনে গভীর অনুশোচনা জন্ম নেবে। দীর্ঘ সময় ধরে আপনার মন অশান্ত থাকবে। এই সময় কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন, মন শান্ত রেখে সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। বাবার স্বাস্থ্যের যত্ন নিন। জেনে নিন কি আছে আপনার ভাগ্যে। কেমন থাকবে আপনার কেরিয়ার 2026-এ? 2026 সালে কেরিয়ারে উন্নতি করার নতুন সুযোগ আসবে ধনুরাশি জাতকদের সামনে। এই সময় বেশ কিছু নতুন যোগাযোগ গড়ে তুলবেন। অফিসে সিনিয়রদের নির্দেশ মেনে বড় উন্নতি করতে পারবেন। সিনিয়রদের কাছ থেকে যতটা সম্ভব শিখে নিন এবং আপনার আইডিয়া তাদের সঙ্গে শেয়ার করুন। আগামী বছর আপনার আইডিয়া নতুন পরিচয় পাবে, তবে অফিসে খুব বেশি বন্ধু বানানোর দরকার নেই। ওয়ার্ক ও ফ্যামিলি লাইফের মধ্যে ব্যালেন্স রাখা জরুরি। কাজকে কাজ হিসেবে দেখুন, নিজের ব্যক্তিগত সময়ের মধ্যে অফিসের কাজকে টেনে আনবেন না। এই সময় নতুন কিছু কোর্স করতে পারেন আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছে। কেমন কাটবে আপনার সাংসারিক জীবন? ট্যারো গণনা বলছে আগামী বছর ধনুরাশি জাতকদের সাংসারিক জীবন মোটের উপর ভালোই থাকবে। আপনি নিজের সাংসারিক দায়বদ্ধতা ভালোভাবে পালন করবেন, পরিবারে সুখ থাকবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা সিঙ্গেল রয়েছেন আপনাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে নিজের সম্পর্কের সততা বজায় রাখুন, তাহলে দেখবেন খুব ভালো কাটছে এই বছরটা আপনাদের। এবার স্বাস্থ্য নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন থাকি যে কেমন কাটবে আপনার স্বাস্থ্য, তাই তো? সেখানে আগামী বছর অর্থাৎ 2026 সালে স্বাস্থ্যকর জীবনযাত্রা মেনে চলুন ধনুরাশির জাতকরা। ওয়েট লস প্রোগ্রামের সঙ্গে যুক্ত হতে পারেন। বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে কার্ডিও করা আপনার জন্য লাভজনক হবে। প্রতিদিনের খাদ্য তালিকায় ফল এবং সবুজ শাকসবজি বেশি করে রাখুন। স্বাস্থ্য আপনার চনমনে থাকবে এবং স্বাস্থ্য ভালো থাকবে প্রতিদিন খাবারে যদি শাকসবজি রাখতে পারেন। এই স্বাস্থ্যর ব্যাপারটা কিন্তু একটু নজর রাখবেন এবং ওয়েট লসের মতন হতে পারে, সেটার দিকেও ডাক্তার দেখাবেন, নিজে নিজে একা ডাক্তারি করতে যাবেন না।
আপনাদের বলে দিলাম যে ধনু রাশির কেমন কাটতে চলেছে ট্যারো গণনা অনুযায়ী 2026 ভালো মন্দ মিশিয়ে কাটবে, কেরিয়ারে বড় উন্নতি রয়েছে। এটা তো একটা রাশির সার্বিক ফলাফল বলে দিলাম, কিন্তু যদি দেখেন আপনার জীবনে ভালো জিনিসগুলো ঘটছে না, বুঝতে হবে আপনার জন্মছকের সমস্যা অথবা আপনার বাড়িতে বাস্তুদোষ রয়েছে, তাহলে অবশ্যই আপনারা সেটার প্রতিকার করিয়ে নেবেন। আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান ফোন নাম্বারে ফোন করে প্রেডিকশন নিতে পারেন, অথবা আপনারা যদি দেখা করতে চান সোমবার দিন দমদমে পাবেন, মঙ্গল থেকে শুক্রবার দিন কল্যাণীতে পাবেন। এছাড়াও আপনারা আমাদেরকে শনিবার দিন গোবরডাঙ্গায়, বর্ধমান এবং শিলিগুড়িতে পাবেন। ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।